বন্ধুরা, যারা বাজেটের মধ্যে ips কিনতে চান, অর্থাৎ অল্প বাজেট রয়েছে তার মধ্যে ips এবং ব্যাটারি কিনতে চান এবং কারেন্টের স্বাদ পেতে চান, তাদের জন্য এই ফাইভ ইন ওয়ান আইপিএসগুলো সেরা হতে পারে। এই আইপিএসগুলি আপনাকে খুবই অল্প টাকায় কারেন্টের স্বাদ দিবে, অর্থাৎ আপনার ঘরে থাকা কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছু আপনি এই জাতীয় বারো ভোল্ট ব্যাটারি থেকে চালাতে পারবেন। একটি কমন প্রশ্ন থাকে, এই আইপিএসগুলি দ্বারা ছাপ্পান্ন ইঞ্চির বড় ফ্যান চলবে কিনা? হ্যাঁ, এই ips দিয়ে আপনার ঘরে থাকা কারেন্টে চলে এরকম সব কিছুই চালাতে পারবেন। যেমন আপনার ঘরে থাকা বড় ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান কিংবা বড় লাইট, কম্পিউটার, টিভি যা কিছু রয়েছে, অর্থাৎ কারেন্টে চলে এরকম সব কিছুই আপনি বারো ভোল্ট ব্যাটারি থেকে চালাতে পারবেন। যদি আপনার আগে থেকে একটি ব্যাটারি থেকে থাকে তাহলে আপনাকে শুধু ips কিনলেই হবে, আর যদি ব্যাটারি না থাকে তাহলে ব্যাটারি সহ নিতে পারেন। আমাদের কাছে রয়েছে ডিএলডিসি গোল্ডেন অরিজিনাল ব্যাটারি। যাদের বেশি ব্যাকআপ প্রয়োজন, অর্থাৎ বেশিক্ষণ লাইট ফ্যান চালাতে চান, তাদের জন্য বড় ব্যাটারি একশো বিশ এম্পিয়ারের হেভি টাইপের ব্যাটারি। আর যারা অল্পক্ষণ ব্যাকআপ চান, অর্থাৎ দেড় থেকে দুই ঘন্টা, তাদের জন্য এই তিরিশ এম্পিয়ার ব্যাটারি যথেষ্ট। আপনি যে কোনো টাইপের বারো ভোল্টের ব্যাটারি ব্যবহার করতে পারেন। ব্যাটারির এম্পিয়ার যত বেশি হবে ব্যাকআপ তত বেশি পাবেন। আর সেই ব্যাটারি এই ips থেকেই চার্জ হবে, টু ইন ওয়ান চার্জার, অর্থাৎ কারেন্ট থেকেও চার্জ করবে এবং আপনার যদি সোলার প্যানেল থাকে সেটি আপনি সরাসরি কানেকশন দিয়ে দিবেন, সরাসরি সূর্য থেকেও কিন্তু দিনের বেলায় চার্জ হবে। অর্থাৎ আপনি কারেন্ট থেকেও চার্জ করতে পারবেন, ইচ্ছা করলে সোলার থেকেও চার্জ করতে পারবেন। তবে ফাংশন যেহেতু রয়েছে, যদি আপনি সোলার থেকে চার্জ করেন তাহলে আপনি সারাদিন ফ্রি বিদ্যুৎ পাবেন, কারণ দিনের বেলা সোলার প্যানেলগুলি সরাসরি ব্যাটারি চার্জ করার পাশাপাশি কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটারগুলি সরাসরি সূর্যের শক্তি থেকে চালাবে। সুতরাং একদমই বিদ্যুৎ খরচ হবে না, সারাদিন আপনি ফ্রি বিদ্যুৎ পাবেন। বন্ধুরা, বলতেছিলাম ফাইভ ইন ওয়ান ips দুইটা গুণ কিন্তু ইতিমধ্যে বলে ফেলেছি। প্রথমটা হলো এটা যে কোনো টাইপের ব্যাটারি চার্জ করতে পারে, এবং দ্বিতীয়টা হলো এটা সোলার থেকেও ব্যাটারি চার্জ করতে পারে এবং দিনের বেলায় সোলার কানেকশন থাকলে আপনি ফ্রি বিদ্যুৎ পাওয়াও কিন্তু সম্ভব। সামনের অংশটা দেখতে পাচ্ছেন, এটা আসলে অনেক কাজের কাজই। তৃতীয়ত অটো ডাইভার্ট করবে, অর্থাৎ কারেন্ট চলে গেলেও ব্যাটারি থেকে চলবে এবং কারেন্ট আসলে ব্যাটারি ছেড়ে দিয়েও অটোমেটিকলি কারেন্টে চলবে, আপনাকে হাতে ধরে ধরে চেঞ্জ করতে হবে না। আসলে মানুষ ips কিনেই কিন্তু ব্যাটারির থেকে বিদ্যুতের স্বাদ পাওয়ার জন্য, কারণ বিদ্যুতে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটারগুলো যখন বিদ্যুৎ না থাকে তখন অকেজো পড়ে থাকে, সেই অকেজো টাইমটাতেই ব্যাটারি থেকে যাতে ওইগুলা চালানো যায় সেই জন্যই কিন্তু ips কেনা। তো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল ডিসপ্লের এই আইপিএসগুলো আপনাকে পাঁচটি সার্ভিস দিবে, ইতিমধ্যে চারটি বলেছি। এক নম্বর ডিসি থেকে এসি করবে, দুই নম্বর ব্যাটারি চার্জ করবে, তিন নম্বর আপনি সোলার প্যানেল কানেকশন করতে পারবেন এবং চার নম্বর অটো ডাইভার্ট করবে। পাঁচ নম্বর যেটা রয়েছে, এখানে কিছু এখানে এক্সট্রা কিছু পোর্ট দেওয়া রয়েছে, ইউএসবি রয়েছে, টাইপ সি রয়েছে। যারা মোবাইল চার্জের মতো ছোটোখাটো কাজটি করতে চান তারা এখান থেকে করতে পারেন। তাছাড়া ডিজিটাল ডিসপ্লের পাশাপাশি ডাবল সুইচ রয়েছে এবং ডাবল আউটপুট রয়েছে, এই দুইটা দিয়ে আপনি কাজে লাগাতে পারেন। এখান থেকে আপনি যা কিছু চালাতে চান সেই লাইনগুলি আপনি নেবেন। দুই হাজার ওয়াটের সাথেও বিশ এম্পিয়ারের চার্জার রয়েছে এবং তিন হাজার ওয়াটের সাথেও কিন্তু বিশ এম্পিয়ারের চার্জার রয়েছে। সুতরাং যে কোনো টাইপের ব্যাটারি খুব দ্রুত চার্জ করতে সক্ষম। সামনে থেকে আমরা অনেকগুলা লাইটের লাইনটা নিয়েছি। এবার যদি আমরা অন করে দিই, একদম ক্লিয়ার ডিজিটাল ডিসপ্লে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। ব্যাটারি ভোল্ট রয়েছে বারো পয়েন্ট পাঁচ। এবার যদি আমরা সুইচগুলো দিই, সবগুলা লাইট কিন্তু জ্বলে উঠলো। আসলে এটা দিয়ে আরও অনেক বেশি লাইট জ্বালানো যাবে, আমার কাছে এই কটা লাইট ছিল। আসুন আমরা এই সেট আপ দিয়ে একটা ড্রিল মেশিন চালাই। এই জাতীয় ড্রিল মেশিন কত ওয়াট সেটা আপনারা ভালো করে জানেন। তার উপর কথা হলো এই ড্রিল মেশিনগুলো যেহেতু মোটর জাতীয়, এটা যখন স্টার্ট হয় তখন দুই গুণ বেশি টান দেয়। চলুন আমরা এই দুই হাজার ওয়াট থেকে ড্রিল মেশিন চলে কিনা একটু ট্রাই করে দেখি। কারেন্টের সংযোগ আমরা অলরেডি খুলে রেখেছি, ব্যাটারি থেকে চালাবো। কারেন্ট থেকে এমনিতেই চলবে, এটা সবাই জানে। তো ব্যাটারি থেকে আসুন চালাই। আমার মনে হয় পরীক্ষায় পাশ করেছে, বাকিটা আপনাদের বিশ্বাস এবং ভালোবাসা। শক্ত মজবুত বডি এবং উপরে হাতল রয়েছে, আপনি সহজে এটা ধরে কিন্তু তুলতে পারবেন, এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারেন। যদি পেছন সাইডটা আমি আপনাদের একটু দেখাই, পেছন সাইডটা দেখতে পাচ্ছেন দুই দুইটা ফিউজ রয়েছে, ব্যাটারিতে কানেকশন করার পোর্ট রয়েছে, ব্যাটারি কেবল আপনি প্যাকেটের ভিতরেই পেয়ে যাবেন। সোলার কানেকশন করার জন্য অপশন রয়েছে, সরাসরি সোলারের তার দুটি এনে এখানে লাগিয়ে দিবেন, কোনো রকমের আলাদা চার্জ কন্ট্রোলার কিনতে হবে না। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলেছিলাম খুবই কম বাজেটে আপনারা এই আইপিএসগুলো পেয়ে যাবেন। আগের ভিডিওতে আপনারা শুনেছেন দুই হাজার ওয়াটের প্রাইসটা ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা এবং তিন হাজার ওয়াটের প্রাইসটা ছিল ছয় হাজার পাঁচশো টাকা। তবে এই ভিডিওতে অর্থাৎ এইবার কিন্তু প্রোডাক্টের দাম অনেকটা কমেছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট কেনা হয়েছে, যে কারণে এবার প্রাইসটাও কিন্তু কমে এসেছে। তো বর্তমানে দুই হাজার ওয়াটের দাম রয়েছে মাত্র আটচল্লিশশো নব্বই টাকা এবং তিন হাজার ওয়াটের দাম রয়েছে মাত্র পাঁচ হাজার আটশো নব্বই টাকা। পাশাপাশি যদি ব্যাটারি প্রয়োজন হয় তাহলে অরিজিনাল ডিএলডিসি গোল্ডেন ব্যাটারি আমাদের কাছে রয়েছে তিরিশ এম্পিয়ার এবং একশো বিশ এম্পিয়ার, এবং solar panel German genetic mono solar panel লাগলেও যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে সেখানে পরিশোধ করে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।